পরিবেশ নিজ সত্তায়, আত্মাবোধ জাগে সত্তায়, তাই তো রূপান্তর মতান্তরে আছে। পরিচিতি সত্তায় আত্মাবোধ জাগে, রূপান্তরে মতান্তর কুলসিত মনে। আত্মাকুল ব্রহ্মকুল অবোধ হয়ে বধ নিজ কুল ভুলে ভোগে যায় মতান্তরে নিজ নিজ কুলে। আত্মার বাস্তবতা হারায় মানুষ জাতি ভেদাভেদে, পরিবেশ নিজ সত্তায় আত্মাবোধ জাগে। আছে তাই ব্রহ্মবোধ নিশ্চয়তা নাই। অস্থায়ী রূপে ভুগে যায় মানুষ নিজে তাই।